আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকজনে প্রশ্ন করছিলেন, ভাই তৃতীয় কিস্তির তো পেরোল চলে এসেছে, আপনি ভিডিও দিচ্ছেন না কেন? তো আজকে আমি ভিডিওতে বলবো তৃতীয় কিস্তির পেরোল সম্পর্কে কিছু কথা থাকছে। তো ভিডিওতে আলোচনা করা হবে কারা কারা তৃতীয় কিস্তিতে ভাতার টাকা পাচ্ছেন এবং কবে নাগাদ থেকে ভাতার টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে, আনুমানিক ডেট একটা আপনারা বলতে বলছেন, তো সেই ডেটটা বলবো। কারা কারা ভাতার টাকা পাচ্ছেন, নতুন প্রতিবন্ধী ভাতার টাকা পাবে কিনা, নতুন বয়স্ক ভাতার টাকা পাবে কিনা, তো এই সকল প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা বরাবরের মতো নতুন দর্শক হয়ে আছেন, ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব কিংবা লাইক করতেছেন না, তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা বলা হচ্ছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত সামাজিক নিরাপত্তা কর্মসূচির উপকারভোগীর ভাতার অর্থ এমএফএস, নগদ বা বিকাশ এবং এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে G2P পদ্ধতিতে প্রেরণ করা হচ্ছে। 2024-25 অর্থ বছরের নিয়মিত বর্ণিত উপকারভোগী যাচাই বাছাই সম্পূর্ণ করে জীবিত এবং সঠিক হিসাব নম্বরে অনুকূলে পবিত্র ঈদুল ফিতরের পূর্বে তৃতীয় কিস্তির অর্থ প্রেরণের নিমিত্ত সংশ্লিষ্ট উপজেলা বা শহর সমাজসেবা অফিসার কর্তৃক নির্ভুল প্রেরণ আবশ্যক। তার আওতাধীনে বিভিন্ন উপজেলা বা শহর সমাজসেবা ও কার্যালয় থেকে তৃতীয় কিস্তির পেরোল প্রেরণের পূর্বে উপকারভোগীর নম্বর এবং তথ্য সংশোধন পূর্বক স্ব স্ব দপ্তরে সংরক্ষণ করতে হবে। বর্ণিত অবস্থায় সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের নির্দেশক্রমে বিদ্যমান এমআইএস এর পুরাতন এমআইএস এর মাধ্যমে তার আওতাধীন উপজেলা সমাজসেবা কার্যালয় কর্তৃক আবশ্যিকভাবে আগামী 13 থেকে 15 মার্চ পর্যন্ত এর মধ্যে 2024-25 অর্থ বছরের তৃতীয় কিস্তি নির্ভুল পেরোল প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। তো আমরা চিঠিতে বুঝতেই পারলাম যে তারা ঈদের আগে আপনাদের টাকা দেওয়ার জন্য তড়িহড়ি করে কাজের সময় খুব অল্প দিয়েছে, শুধুমাত্র আপনাদের ঈদ উল ফিতরে টাকা দেওয়ার জন্য। তো আপনারা পূর্বের পেরোলগুলোতে দেখলে বুঝতে পারবেন যে 15 থেকে 20 দিন পর্যন্ত সময় দেওয়া হয়, পরবর্তীতে আরো সময় বাড়ানো হয়, কিন্তু এখানে মাত্র 3 দিন দেওয়া হয়েছে এবং 3 দিনের মধ্যে 13 মার্চ থেকে যেহেতু আপনাদের পেরোল নেওয়া শুরু হয়েছে, তো তার মধ্যে থেকে 13 মার্চ বৃহস্পতিবার, শুক্র শনি ছুটির দিনও তা যে উপজেলা সমাজসেবা অফিসারগুলো রয়েছেন তো তাদেরকে কাজ করার নির্দেশ দিয়েছেন। তো আপনাদের একটা কথা বলি, আপনারা যারা মনে করতেছেন যে আপনার পুরনো মোবাইল নাম্বারটি নষ্ট হয়ে গেছে, কোনো কারণে হ্যাকার হ্যাক করে নিয়ে গেছে, এখন সেটাকে ঠিক করতে পারতেছেন না, আপনার নম্বরটি সংশোধন বা পরিবর্তন প্রয়োজন, তো তারা অবশ্যই আপনাদের উপজেলা সমাজসেবা অফিসে যোগাযোগ করবেন। শুক্রবারও গেলেও ইনশাল্লাহ তাদেরকে পেতে পারেন। তো মাত্র যেহেতু 3 দিন সময়, তো সেক্ষেত্রে আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। তো এখানে হচ্ছে আপনারা অনেকজনে বলতেছিলেন যে ভাই আমাদের উপজেলা তো বরাদ্দ পেয়েছে, আমরা কি এই তৃতীয় কিস্তিতে টাকা পাবো? তো তৃতীয় কিস্তিতে টাকা পাবেন এটা শিওর ভাবে বলা যাচ্ছে না। তবে আমি দেখছি যে অনেক উপজেলা যারা বরাদ্দ পেয়েছে তার মধ্যে অনেক উপজেলা দিয়ে তারা বাছাই শেষ করে তথ্যগুলো আপলোড দিবে, আপলোড দেওয়ার পর তাদের ভাতার টাকার জন্য পেরোল পাঠিয়ে দিবে। আবার অনেক উপজেলা এখন পর্যন্ত বাছাইয়ের জন্য তারা প্রস্তুতি নেননি। তো এখানে বলা যাচ্ছে যে আপনারা অনেকজনই আপনাদের টাকাগুলো পাবেন, তবে প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে আপনারা পেতে পারেন, তবে নগদ বিকাশ যে এরিয়াগুলো রয়েছেন তো তারা পেতে পারেন। তবে প্রতিবন্ধী ভাতা যারা আবেদন করতে পারেন নিযুক্ত সময়ের মধ্যে, তাদের জন্য সুখবর রয়েছে। নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলবো আপনাদের জন্য নতুন একটা চিঠি এসেছে। তো আপনারা যারা নতুন ভাতার জন্য আবেদন করছিলেন, তারা নগদ বিকাশ এরিয়ার যারা রয়েছেন, তো তারা ভাতার টাকাগুলো পাবেন। এখন ভাতার টাকাগুলো পাবেন কবে? যেহেতু শনিবার পর্যন্ত তাদের পেরোলগুলো পাঠানো হচ্ছে, তো শনিবারের পর রবিবার, তো আমি আশা করতেছি আগামী সপ্তাহে অর্থাৎ রবিবার পর্যন্ত তাদের পেরোলগুলো যাচাই বাছাই হবে এবং সেটা আইবাসে পাঠানো হবে। অর্থাৎ দ্বিতীয় সপ্তাহের শেষের দিক বৃহস্পতিবার না হলে রবিবার থেকে আপনাদের ভাতার টাকাগুলো ঢুকতে শুরু করবে। এটা আমার নিজস্ব অনুমান, এটা কোনো সরকারি ঘোষণা বা নির্দেশনা না। তবে আমরা সামনে ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব কবে নাগাদ ভাতার টাকাগুলো পেতে পারে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, যেহেতু ভাতার টাকা দেওয়া শুরু করবে সামনে, তো সেক্ষেত্রে প্রতারক চক্র সক্রিয় হয়ে যেতে পারে। তো যার কারণে আপনাদের করতে হবে কি, পিন ওটিপি শেয়ার থেকে বিরত থাকতে হবে এবং অন্যকে এই ব্যাপারে সচেতন করতে হবে। যদি সমাজসেবা অফিসের নাম করে কেউ আপনাদের ফোন দেয়, তো সেই ফোন ধরা থেকে বিরত থাকবেন, অন্যকেও এই ব্যাপারে সচেতন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।